আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে সকাল থেকে আমি অনেককে দেখেছি যে যারা নাকি টেলিভিশনে লাইভ দেখছিলেন টেলিভিশনে লাইভ প্রোগ্রাম আমাদের এখানে এর আগেও অনেক হয়েছে প্রথম দিকে হতো লাইভ খেলা হতো ফুটবল খেলা অথবা ক্রিকেট খেলা লাইভ দেখানো হতো মানুষ দেখত এরপরে বড়ো বড়ো রাজনৈতিক ঘটনা সেগুলোও লাইভ হতো শেষ দিকে এসে বিশেষ করে আওয়ামী লীগ আমলের শেষ দিকে এই ধরেন আপনার দু হাজার পনেরো চোদ্দো পনেরো সাল থেকে আমি দেখতাম যে শেখ হাসিনা মানে তৎকালীন প্রধানমন্ত্রী উনি কোনো প্রোগ্রামে কথা বলতেন বক্তৃতা দিতেন ভাষণ দিতেন অথবা উনি প্রেস কনফারেন্স করতেন এগুলো অবধারিতভাবে টেলিভিশনগুলো লাইভ করতো আসলে করতো না টেলিভিশনগুলোকে লাইভ করতে হতো এটা ছিল অনেকটা বাধ্যতামূলক আমি নিজে ওই সময় দীর্ঘ সময় টানা অনেকদিন টেলিভিশনে চাকরি করেছি আমি জানি কী সে কি বিব্রত কর্মহত ধরা যাক সেখানে হয়তো মানে গুরুত্বপূর্ণ একটা খবর হবে সন্ধ্যা সাড়ে সাতটা আমি যে চাকরি করতাম সেখানে সন্ধ্যা সাড়ে সাতটায় একটা খবর হতো সাড়ে সাতটা খবর শুরু হবে প্রধানমন্ত্রী হয়তো কোথাও কোনো একটা অনুষ্ঠানে বক্তৃতা করবেন ওখান থেকে ফোন আসতো ওটাকে লাইভ করতে হবে পুরো খবরটাই বন্ধ করতে হয়েছে অথবা খবরটা শুরু হয়েছে হেডলাইনটা পড়া হয়েছে তারপরে ওনাকে লাইভে যেতে হয়েছে এবং সেই লাইভ তো আধা ঘন্টা বেশি চলেছে আর খবরটা দেখানো সম্ভব হয়নি এই ধরনের ঘটনা বহুবার আমি নিজে মুখোমুখি হয়েছি মানে জোর করে দেখানো আর কি দর্শককে বাধ্য করা সবগুলো টিভি যেহেতু হতো ওই সময় যদি টিভির সামনে দাঁড়াতেন বসতেন যে কোনো টিভি দেখুন না কোনো রিমোট যে কোনো টিভি দেখুন না কোনো ওনাকে দেখতে হতো ভদ্র মহিলাকে দেখতে হতো ওনার কথা শুনতে হতো কেউ কি শুনতো শুনতো না মানুষ গালাগালি করতো মানুষ বিরক্ত হতো যারা টিভিতে চাকরি করতেন তারাও বিরক্ত হতেন কিন্তু কোনো উপায় ছিল না দেখাতে হতো সেই বাধ্যতামূলক লাইভের পরিবর্তে আজকে আমরা একটা স্বতঃস্ফূর্ত লাইভ দেখলাম এবং এই লাইভটা কি ছিল বেগম খালেদা জিয়া যাকে কিনা এই শেখ হাসিনা নানাভাবে অপমান করতে চেয়েছেন হেনস্থা করতে চেয়েছেন জীবন বিপন্নয়ের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন মানে মৃত্যুর মুখে মুখে করে দাঁড় করিয়ে দিয়েছিলেন ওনার অসুস্থতা নিয়ে রসিকতা করতেন সেই খালেদা জিয়া আজকে দেশে ফিরলেন এবং ফেরার দৃশ্যটা আমার দেখা মতো মোটামুটি সবগুলো টেলিভিশন গিয়ে দেখলাম লাইভ সম্প্রচার করল কেন করলো এদের মধ্যে অনেকগুলো টেলিভিশনের মালিক কিন্তু সেগুলো কিন্তু আওয়ামী আমলেই হয়েছে সেই মালিকগুলো আওয়ামী লীগের মানে পা চেটেছে সন্দেহ নাই এখন হঠাৎ করে কী এমন হলো যে তারা লাইভ দেখাচ্ছে দুটো কারণ দেখাচ্ছে এক নাম্বার কারণ হলো যে অনুষ্ঠানটা লাইভ দেখালে দর্শকরা তাদের টিভিটা দেখবে তার মানে খালেদা জিয়া দেশে ফিরছেন কিভাবে ফিরছেন ওনার শারীরিক অবস্থা কেমন ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য এয়ারপোর্টে কত লোক গিয়েছে এয়ারপোর্ট থেকে ওনার বাসভবন পর্যন্ত কত লোক রাস্তার দুপাশে ছিল এই সবগুলো দেখার জন্য প্রচুর লোকের মধ্যে আগ্রহ এবং কৌতূহল ছিল জনগণের সেই কৌতূহলকে মেটাতে সম্ভবত টেলিভিশনগুলো লাইভ করেছেন এটা হলো একটা প্রফেশনাল কারণ আরেকটা কারণ ছিল সেই কারণটা হলো এই সমস্ত টেলিভিশনের অধিকাংশের মালিক নানারকম দুর্নীতির সঙ্গে জড়িত এবং এরা কোনো না কোনো ব্যবসার সঙ্গে জড়িত এই ব্যবসাগুলো করতে গেলে তারা দীর্ঘদিন সরকারের সহায়তা নিয়েছে সরকারের তোষামতি করেছে এবং সরকারের তোষামতি করেই ব্যবসা পেয়েছে এগুলো সবে কিন্তু প্রকাশ সেখানে গোপন কিছু নেই ভাই এগুলো আপনি পুরোনো দিনে ফুটেজ খুঁজলে পেয়ে যাবেন তাদের টেলিভিশন সেগুলো আবার প্রচারও করা হয়েছে সেই লোকগুলো এখন পাশা উল্টে গেছে এখন তারা এখন থেকে চেষ্টা করা শুরু করেছে যদি আগামীতে বিএনপি আসে তাহলে বিএনপির নেট নজরে কীভাবে থাকা যায় সেই জন্য তারা চেষ্টা করছে আমাদের দেশে একটা কালচার আছে সেই কালচারটা হলো ব্যবসা করতে হলে সরকারের সঙ্গে বিরোধিতা করে করা যাবে না সরকারের সঙ্গে মিলেমিশেই করতে হবে সেই কালচারটা আগামী দিনে অব্যাহত থাকবে এরকম মনে করেই হয়তো তারা এই কাজগুলো করেছে যাই হোক তাদের কথা বাদ রাখি আমি বরং একটু খালেদা জিয়ার কথা বলি ম্যাডাম খালেদা জিয়ায় যে অলরেডি একটা মানে এমন একটা রাজনীতিবিদের হিসেবে উনি আবির্ভূত হয়েছেন বলা যায় অনেকটা ঐক্যের প্রতীক হিসেবে ওনাকে বিবেচনা করা হচ্ছে কারণ এবং ওনার যে একটা আপোষীন চরিত্র ছিল আগে থেকে তারও কিন্তু প্রমাণ আমরা এই সময় পেয়েছি যেমন ধরা যাক উদাহরণ দেব উনি কিন্তু অনেক ধরনের শারীরিকভাবে অসুস্থ এই সময় ওনাকে বিদেশে পাঠানোর ক্ষেত্রে সরকারের তৎকালীন সরকারের পক্ষ থেকে নানা ধরনের শর্ত দেওয়া হয়েছিল নির্বাচনে আসতে হবে দেখুন মানুষের কাছে সবচেয়ে প্রিয় কিন্তু জীবন সেই প্রিয় জীবন সেইটাকেও রিস্কে রেখে উনি কিন্তু আপোষ করেননি মানুষ সবাই বাঁচতে চায় কিন্তু উনিও বাঁচতে চান নিশ্চয় কিন্তু উনি আপোষ করে বাঁচতেও চাননি এই যে দৃঢ়তা এই বয়সে এসেও এটা কিন্তু আমাদের দেশে নজিরবিহীন বুঝায় শেখ হাসিনা তো পালিয়েছেন শেখ হাসিনা তো হেঁটে হেঁটে যে হেলিকপ্টারে উঠেছেন না উঠেই পারতেন বলতেন আমি যাবো না ওনাকে কি চ্যাংদোলা নিয়ে নিয়ে যাওয়া হতো নাকি হয়েছে কিন্তু উনি কিন্তু মানে আপোষ করেছেন প্রাণ ভয়ে ওনার যে প্রস্তাব দেওয়া হয়েছিল পালিয়ে যাওয়া পালিয়ে গেছেন উনি খালেদ জিয়া কিন্তু পালিয়ে যাননি এই জায়গাটাতে পার্থক্য এটা কিন্তু বুঝতে হবে এখন এর জন্য পরে আওয়ামী লোকজন আমাকে বলেন না যে আমি বিএনপি দালালি করছি দালালি না ভাই আমি ঘটনা দিয়ে প্রমাণ করছি ঘটনা দিয়ে প্রমাণ করছি আপনাদের নেতৃত্বে না পালালেই পারতেন বলতে আমি যাবো না মানলে মারু অথবা আর্মি কে বলতে পারতেন তোমরা আমাকে অ্যারেস্ট করো বলেননি তো হেলিকপ্টার উঠে সুস্ব করে পালিয়ে গেছেন তো এই জিনিসটা কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে হয়নি ওনার চিকিৎসা হচ্ছে না ওনার ডাক্তাররা বলছেন বাইরে চিকিৎসা প্রয়োজন এবং বাইরের চিকিৎসা যে প্রয়োজন এটা দেব প্রমাণ হলো উনি চার মাস আগে গিয়েছেন কীভাবে আর এলেন কীভাবে এই চার মাসে তো ওনার বয়স চার মাস বেড়েছে ভাই কিন্তু বয়স বলল কিন্তু রোগটা বাড়েনি এবং আমি তো স্পষ্ট দেখলাম হুইল চেয়ারে করে ওনাকে ঠেলে আনা হলো এবং গাড়ির সামনে আসার পর উনি কিন্তু হেঁটেই গাড়িতে উঠলেন মানে আমি মনে করি শারীরিকভাবে এবং মানসিকভাবে উনি আগের চেয়ে অনেক বেশি স্ট্যাবলেট এই একই কথা কিন্তু ওনার যিনি ব্যক্তিগত চিকিৎসকরা ছিলেন এখানে ডক্টর এচ এড এম জাহিদ হোসেন উনি নিজেও বলেছেন যে উনি আগের চেয়ে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি অনেক বেশি স্টেবল এই যে স্টেবল এই বিষয়টাকে এই কথাটাকে আমি গুরুত্ব দিতে চাই উনি আসার পর এখন অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির এরই মধ্যে আমরা অনেক বিরোধ দেখেছি বিএনপির পক্ষে সবগুলি মিটিংয়ে উনি প্রতিনিধিত্ব করেছেন মির্জা ফখর ইসলাম আলমগীর চেয়ারপারসন খালেদা জিয়া বাইরে ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান উনিও বাইরে ছিলেন এই সময় উনি এটাকে হ্যান্ডেল করেছেন এবং ওনাদেরকে আমি বলতে শুনেছি ওনারা সরকারের কিছু কিছু প্রসঙ্গে বিশেষ করে নির্বাচনের প্রসঙ্গে ওনারা সরকারের ওপর আনহ্যাপি এবং ওনারা বরাবরই বলছেন যে নির্বাচন তারা ডিসেম্বরের মধ্যে দাবি করেন আর সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে আগামী বছরের এই যে বিরোধটা এই বিরোধটা কীভাবে কাটবে এখন যে অবস্থায় দাঁড়িয়েছে আমার মনে হয় না এটা খুব আপোষে কাটার বিরোধ এখানে চাপ প্রয়োগের ব্যাপার আছে বিএনপি কতটুকু আদায় করতে পারবে সরকার কতটুকু না দিয়ে থাকতে পারবে এই যে দ্বন্দ্ব এই দ্বন্দ্ব যুদ্ধে কে জয়ী হবে তার উপর নির্ভর করছে নির্বাচন কি ডিসেম্বরে হবে না ডিসেম্বরের আগে হবে নাকি ডিসেম্বরের পরে জুনের মধ্যে হবে আমার মনে হয় এইগুলো আমার নিজস্ব কল্পনা এবং নিজস্ব চিন্তা আমি এইভাবে ভাবতে ভালোবাসি আমি মনে করি বেগম খালেদা এই মুহূর্তে দেশে আসার পর হয়তো উনি কয়েকদিন বিশ্রাম নেবেন তারপর উনি নিশ্চয়ই সক্রিয় হবেন উনি যদি সক্রিয় হন আজকে কেবল ওনার উপস্থিতিতে যে পরিমাণ লোক হয়েছে এয়ারপোর্ট থেকে গুলশানহানা বাড়ি পর্যন্ত আসতে সময় লেগেছে তিন ঘন্টার মতো ভাবুন একবার এটা হেঁটে আসলে তিন ঘন্টা লাগে না কেন কোনো সময় লাগলো কারণ দুপাশে এত জনগণ ছিল অনেক তো বলবেন এই জনগণ যখন তাকে জেলে নিয়ে গেল তখন কোথায় ছিল হ্যাঁ তখনও অনেক জনগণ ছিল কিন্তু এত ছিল না কারণটা হলো এখন বাংলাদেশের মানুষ এটা স্বাভাবিক ভাই পৃথিবীর সব দেশে এরকম হয় যে মানুষ যখন বিপদ দেখে তখন বিপদে সবাই এগোতে চায় না যখন সাফল্য নিশ্চিত থাকে তখনই সবাই অগ্রসর হতে চায় এখানেও তাই হয়েছে হয়তো আগে ভয়ে কথা বলেনি হয়তো ভয়ে হাজির হয়নি হয়তো ভয়ে পথে নামেনি তারপরে নেমেছে যতটা নেমেছে তারা বিপদগ্রস্ত হয়েছে মামলা হয়েছে মোকদ্দমা হয়েছে তারপর তারা কিন্তু দল ত্যাগ করেনি এই যে দল ত্যাগ করেনি এর পেছনে কিন্তু বেগম খালেদা জিয়ার যে অনমনীয় এবং আপসীন যে অবস্থান সেটা যেমন কাজ করেছে তেমনি কাজ করেছে তাদের নেতা বিদেশে থাকা আরেক রহমানের যে দলকে পরিচালনা করার ক্ষেত্রে যেটাকে অনেকে বলে এক নায়কতান্ত্রিক মনোভাব হতে পারে এক নায়কতান্ত্রিক মনোভাব আমি সেটাও অস্বীকার করি না কিছু কিছু ক্ষেত্রে তো ছিলই কিন্তু তারপরেও দূরে থেকে দলকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে সেটা কিন্তু একটা পজিটিভ ভূমিকা পালন করেছে এটা আমি মনে করি কিন্তু তার মানে এই নয় আপনি এক নায়কতান্ত্রিকভাবেই দলটাকে বাকি সময় পরিচালনা করবেন আমাদের অবশ্যই প্রত্যাশা থাকবে সামনের দিনগুলোতে আমরা দেশে যেমন গণতন্ত্র পাব দলেও তেমনি গণতন্ত্র পাব সেই প্রত্যাশা কতটুকু মিটবে আমরা জানি না আমরা প্রত্যাশা করব। কিন্তু আমাদের এই মুহূর্তে প্রত্যাশা থাকবে গণতন্ত্রের প্রথম যে স্তর একটা নির্বাচন সেই নির্বাচন আমরা নির্বাচন দ্রুত চাই বিএনপি কি চায় না চায় আমার বক্তব্য আমার জানার দরকার নাই আমি পার্সোনালি নির্বাচন দ্রুত চাই আমি মনে করি যত দ্রুত সম্ভব এদের সাথে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হওয়া উচিত এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রথম ধাপ হচ্ছে নির্বাচন যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ ভোট দিতে পারবে এবং তাদের প্রত্যেকটা ভোট গণনায় বিবেচনায় নেওয়া হবে তার জন্য বেগম জিয়া ওনার আগের চেয়ে অনেক স্টেবল মানসিকতা নিয়ে স্টেবল ফিজিক্যাল কন্ডিশন নিয়ে উনি ভূমিকা রাখবেন এটাই ওনার কাছে আমার প্রত্যাশা আমি আশা করব প্রত্যাশা করব আগামী দিনগুলোতে সেই রকম ভূমিকায় আপস জিয়াকে আমরা দেখতে পাব প্রিয় দর্শক نہیں پڑی اللہ حافظ